আজকের দিনে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দিনটি শুরু হোক খুব ভালো কিছু দিয়ে। তো আজকে আমি প্রতিদিনই বই নিয়ে আসি। আজকে যে বইটি আমি নিয়ে আসবো সেটি হচ্ছে সম্পর্কের ভাঙাগড়া। সম্পর্কের ভাঙাগড়া, ভাঙাগড়া কথাটা শুনতে একটুখানি আসলে বুকের মধ্যে একটু ধাক্কা লাগে কেমন যেন। সম্পর্ক মানুষ গড়ে, আবার সম্পর্ক ভেঙে যায়, আবার পুনরায় গড়ে। তো মানুষের সম্পর্কগুলো আসলে অনেক জটিল, এটিকে কিভাবে আমরা সহজ করে তুলতে পারি। তো এই বইটিও আমি প্রশ্ন উত্তরের মাধ্যমে অনেকগুলো প্রশ্ন এবং উত্তরও আছে। এটা অনেক অনেক কাজে লাগবে। এটা মনস্তাত্ত্বিক একটি মানুষের জীবনযাত্রার উপরে আমি এই বইটি লিখেছি। তো এটা একটি গবেষণামূলক বই। তো আমি আপনাদেরকে বইটির সারমর্ম বা ফ্ল্যাপের লেখাগুলোই পড়ে শোনাচ্ছি। আজকে সম্পর্কের ভাঙাগড়া বইটি নিয়ে, এটা আপনাদের অনেক প্রয়োজনীয় একটি বই। যেমন ধরুন, এখানে আমি লিখেছি, মানব চরিত্র জটিল, মানুষের মন জটিল, এ মন ক্ষণে ক্ষণে বদলায়, সম্পর্ক গড়া যেমনি সুখের, ভাঙাও তেমনি দুঃখের। জীবন চলবে, জীবন চলার পথে এমনি কত সুখের সম্পর্ক দুঃখের কারণ হয়ে যায়, আমরা তা জানি। প্রতিটি সম্পর্ক গড়ার সময় আমরা এই হাসি, গান, মিলনের অনেক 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 ইচ্ছা এবং মুখর একজন মুখর মুখর দিনগুলোকে আমরা চাই না কখনো অবসান হোক। এই আনন্দমুখর দিনগুলো আমাদের জীবনে থেকে থাকুক। জীবনের জন্যই তো সম্পর্কের প্রয়োজন। তারপরেও সম্পর্কে একসময় অবসান ঘটে, সেটা একটা কালের নিয়মে মানুষকে চলে যেতে হয়, সেজন্যই ঘটে। কিন্তু বেঁচে থাকাকালীন সম্পর্ক একাকিত্ব নিরসন করে। সেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই সম্পর্কের শুরু। তবুও জীবনে জীবনযাপনের জটিলতায় এবং সামাজিক বিবর্তনের কারণে সম্পর্কের ছন্দপতন ঘটে যাচ্ছে।
তীব্র প্রতিযোগিতার যুগে ভেঙে যাচ্ছে সম্পর্কের বন্ধন, ভেঙে যাচ্ছে দীর্ঘদিনের বন্ধুত্ব, বিশ্বাস হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে মনের প্রেম। প্রতিটি মানুষ পৃথিবীতে আসে একা এবং যাবেও একা। জীবনের সফলতা নির্ভর করে না বাড়ি, গাড়ি বা ধন সম্পত্তির উপর, নির্ভর করে জীবনের শেষ দিন পর্যন্ত কতটুকু সম্পর্ক বজায় রাখতে পেরেছি আমরা তার উপরে। আমরা পারি না আমাদের হারিয়ে যাওয়া সম্পর্কগুলোকে খুঁজে বের করতে। সমারোহ তেমনি বাঙালি সমাজতত্ত্ব জীবনের সম্পর্কে বিবর্তন হয়ে যায়। সমাজতত্ত্ব বাঙালি জীবনের সম্পর্কে বিবর্তন হয়ে যায়। শুধু তথ্য দিয়ে কাজ চলে না, তথ্যের প্রয়োজন। বইটিতে সম্পর্কের ইতিবাচক সেই সঙ্গে মনের চরিত্রের বহু জটিল জটিল আশার ব্যাখ্যা করা হয়েছে। এই আশা ব্যাখ্যা করতে গিয়ে আমাকে কতগুলো সিদ্ধান্তে এসে আমি পৌঁছেছি, যেগুলো সম্পর্কে জটিল সমস্যার সমাধান পথ দেখানোর চেষ্টা করে থাকে। আর যদি সম্পর্ক মনস্তাত্ত্বিক ও সমাজতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি থেকে বইটি সব শ্রেণীর পাঠকের জন্য প্রয়োজনীয় একটি বই, সম্পর্কের ভাঙাগড়া। আমি পুরোটাই পড়লাম, ফ্ল্যাপের লেখাটুকু, যেহেতু আপনাদের বোঝার জন্য সুবিধা হয়। এবং এই যে বইটিতে প্রশ্ন উত্তরের মাধ্যমে প্রতিটা ইভেন প্রতিটা সম্পর্ক, বন্ধু, প্রেমিক, প্রেমিকা, দাম্পত্য এবং সব ধরনের সম্পর্কগুলো আমি এখানে তুলে এনেছি। কিভাবে ভালোভাবে আমরা জীবনযাপন করতে পারি, জীবনে যা কিছু সুন্দর চাওয়া, স্বপ্নের মাঝে যা কিছু পাওয়া, নদীর প্রতিটি বাঁকের মতো তুমি যে আমারই, সেই সুখে সেই ভালোবাসা, হারিয়ে যাওয়া সেই সব প্রিয় মুখগুলো যারা কোনো এক সময় সম্পর্কের বন্ধনে জড়িয়েছিল, বর্তমানে প্রিয় মুখগুলো যারা এখনো সুখ দুঃখ হাসি কান্নার মাঝে জড়িয়ে আছে, তাদের প্রতি ধন্যবাদ।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।